নমস্কার সকলকে, SSD Enterprise চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি Subhojit Karmakar. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যারা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছেন এবং এই ভিডিওটি দেখছেন, আমি মনে করি তাদের একটাই উদ্দেশ্য ফ্ল্যাট কেনার। তো আমি একটাই কথা বলবো যে এই চ্যানেলটি কিন্তু কোনো রকম কোনো মিডিলম্যান বা ব্রোকারের চ্যানেল নয়। আমার নিজস্ব যেখানে যেখানে ইনভেস্টমেন্ট আছে সেই ফ্ল্যাটগুলোই আপনাদের সামনে আমি তুলে ধরি। তবে পারচেস করার আগে আপনারা অবশ্যই সাইট ভিজিট করতে আসবেন এবং সেই সময়তে আমি অথবা যে ম্যানেজার রাখা রয়েছে সাইটে, সে আপনাদেরকে under construction, ready to move দুটোই দেখাবে। রেডি টু মুভ দেখলে ভেতরের কী কী মাল মেটেরিয়ালস আমরা ইউজ করছি সেগুলো আপনারা দেখতে পারবেন এবং আন্ডার কনস্ট্রাকশানে আমরা ইট, বালি, সিমেন্ট, পাথর, রড কী দিচ্ছি সেই বিষয়টা সম্পর্কেও আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন যে কী কোয়ালিটির ইউজ করছি। সেই দেখার পরে আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনার যদি প্ল্যানিং থেকে থাকে ফ্ল্যাট কেনার, তাহলে আপনি ঘুরে আমার কাছেই আসবেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি 850 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, 2 bhk flat, ready হয়ে গেছে প্রায় 90%, 10% কাজ বাকি রয়েছে। ইনসাইডের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে ফ্ল্যাটের। ফার্স্ট ফ্লোরে রয়েছে এই ফ্ল্যাট, একটা লাইট কালার করে দেওয়া হয়েছে, কিচেন ক্যাবিনেট করে দেওয়া হয়েছে, তার সঙ্গে একটি বেডরুমের মধ্যে আলমারিও করে দেওয়া হয়েছে। সুতরাং টোটাল কমপ্লিট ফ্ল্যাট রয়েছে। আপনারা 3 মাসের মধ্যেই ফ্ল্যাটে ঢুকতে পারবেন, কারণ 10% যে বাকি কাজ রয়েছে সেটা আর কিছুদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। সেই কারণে বলবো যারা যারা রিসেন্টলি পারচেস করবেন বলে ভাবছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা একবার এসে ফ্ল্যাটটি ভিজিট করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও আমাদের অ্যানাদার যে প্রজেক্টগুলো চলছে সেখানেও আপনি ভিজিট করতে পারেন। আপনার বাজেট অনুযায়ী আপনার কেমন ফ্ল্যাট লাগবে, 2 bhk, 3 bhk না 1 bhk, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি আসুন। আমি অ্যাসিওর করছি সমস্ত রকমের ফ্ল্যাট আপনি পাবেন। আর অবশ্যই কোয়ালিটির দিক থেকে কিন্তু কোনো রকম কোনো কম্প্রোমাইজ হয় না। এবার বলে রাখি লোকেশান। লোকেশান এতটাই ভালো, ফ্ল্যাটটি রয়েছে রাস্তার ওপরে, চওড়া রাস্তা রয়েছে, টোটো, অটো, রিক্সা সবসময় অ্যাভেলেবেল। সামনে স্কুল রয়েছে, HDFC bank রয়েছে, বন্ধন ব্যাংক রয়েছে, SBI bank রয়েছে, PNB bank রয়েছে। স্টেশন থেকে নেমে মাত্র 5 মিনিটের ডিস্টেন্স রয়েছে। কোনো দিক থেকেই কোনো রকম অসুবিধা নেই, কমিউনিকেশান খুবই ভালো। যাই হোক, ফ্ল্যাটটি আগে দেখে নিন, তারপরে ফ্ল্যাটের সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব।
এটি রয়েছে ফ্ল্যাটটির কমন এরিয়া। সিঁড়ি দিয়ে টাইলস বসানো হয়েছে, ডিজাইনিং টাইলস রয়েছে, অবশ্যই অ্যান্টিস্কিড টাইলস ইউজ করা হয়েছে। এই বিল্ডিংয়ে টোটাল 3টে করে পার ফ্লোরে ফ্ল্যাট রয়েছে, দুটো 2 BHK রয়েছে, একটা করে 1 BHK রয়েছে। এটি রয়েছে 850 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যেটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে আর মাত্র 10% কাজ বাকি রয়েছে। ফার্স্ট ফ্লোরে আছে এই ফ্ল্যাট, সেকেন্ড ফ্লোর বুক হয়ে গেছে। এটি রয়েছে কিচেন রুম। কিচেন রুমে একটি বড় জানলা করে দেওয়া হয়েছে, কোনো রকম কোনো অবস্ট্রাকশান নেই সামনে। খুব সুন্দর পরিবেশে রয়েছে, আশেপাশের পরিবেশ সত্যিই মনোরম পরিবেশ। কিচেন রুমের পাশে একটি ওয়ার্ড্রপ মতো করে দেওয়া হয়েছে, যেখানেতে আপনি বিভিন্ন রকম রান্নার সামগ্রী আইটেম রাখতে পারবেন। প্রতিটি কোণা আমরা ইউটিলাইজ করে দিয়েছি এই ফ্ল্যাটে, আপনাকে এক্সট্রা করে কোনো রকম কোনো খরচা করতে হবে না। লাইট গ্রিন টাইপের কালার এখানে ইউজ করা হয়েছে। এটি রয়েছে একটি বেডরুম, যার সঙ্গে থাকবে একটি জানলা, একটি ব্যালকানি এবং একটি অ্যাটাচ ওয়াশরুম। এটি রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। সুন্দর ডিজাইনিং টাইলস ইউজ করা হয়েছে এখানে, জনসনের টাইলস। এবং এটি রয়েছে ব্যালকানি। ব্যালকানি দিয়েও সামনের সুন্দর পরিবেশটি আপনি অনুভব করতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। পুকুর পাড় রয়েছে, মেন রোডের পাশেই রয়েছে এবং সামনে কোনোদিনও কোনো রকম অবস্ট্রাকশন ক্রিয়েট হবে না, যেহেতু মেন রোড এবং তার পাশেই একটি বড় পুকুর রয়েছে। ঘরটি বেশ বড় সড়ো রয়েছে, সম্পূর্ণ রেডি টু মুভ ফ্ল্যাট। আপনারা যারা যারা চাইছেন 2 থেকে 3 মাসের মধ্যে ফ্ল্যাটে শিফট হবেন, তাদের জন্য দারুণ সুযোগ রয়েছে। আপনারা আসুন, এসে ফ্ল্যাটটি ভিজিট করুন। এটি রয়েছে কমন ওয়াশরুম, সেই ওয়াশরুমেও ডিজাইনিং টাইলস ইউজ করা হয়েছে। এটি রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমে থাকবে এসির পয়েন্ট এবং এই বেডরুমে দুটি বড় বড় জানলা বসানো হয়েছে। এই জানলা দিয়েও আপনি ফ্রন্টের ভিউটি পাবেন এবং এখানে একটি সুন্দর আলমারি করে দেওয়া হয়েছে।
এই জানলাটি দিয়েও আপনি সুন্দর সামনের পরিবেশটা অনুভব করতে পারবেন। দুদিকেই ওপেন সাইড রয়েছে। একটি ঘরে আলমারি করতেও কিন্তু অনেক টাকা খরচ হয়, সুতরাং সেই দিক থেকেও দেখতে গেলে আমরা যে আলমারিটি করে দিয়েছি এটি আপনার হয়তো সারাটা জীবন অ্যাজ it is রয়ে যাবে, আপনার এক্সট্রা করে আলমারি করে নেওয়ার কোনো দরকারও পড়বে না। তাই জন্যই বলছি এরকম ফ্ল্যাট বারে বারে আপনি পাবেন না। যারা যারা চাইছেন ফ্ল্যাট কিনতে 9330162489 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো গভর্নমেন্ট রেজিস্টার ব্যাংকের মাধ্যমে লোন হয়ে যাবে। এছাড়াও আন্ডার কনস্ট্রাকশন এবং রেডি টু মুভ আরও প্রজেক্ট রয়েছে, 2 BHK, 3 BHK, 1 BHK সব ধরনের ফ্ল্যাট অ্যাভেলেবেল রয়েছে।
আশা করি ফ্ল্যাটটি ভালো লাগলো। এই ফ্ল্যাটটি রয়েছে হালিশহরে, স্টেশন থেকে নেমেই 5 মিনিটের ডিস্টেন্স, মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে পড়ছে। 2800 টাকা পার স্কোয়ার ফিট হিসাবে রয়েছে এই ফ্ল্যাট। SBI approve রয়েছে, সুতরাং আপনি যে কোনো গভর্নমেন্ট রেজিস্টার ব্যাংকের মাধ্যমে আপনি লোন করিয়ে নিতে পারবেন। Bank of India, PNB, LIC housing finance, SBI মতো বড় বড় ব্যাংক থেকেও অনায়াসে আপনি লোন করাতে পারবেন। সুতরাং যারা যারা চিন্তাভাবনা করছেন যে ফ্ল্যাট কিনবেন হালিশহর, কাঁচরাপাড়া, কল্যাণীর মধ্যে, তাদেরকে বলবো যে আপনারা আমাকে কল করুন, ডাইরেক্ট যোগাযোগ করুন আমাদের সঙ্গে, এসে ফ্ল্যাট ভিজিট করুন। আশা করি আপনার পছন্দ হবে। কাঁচরাপাড়া বাগমোড়েও আমাদের সবথেকে বড় একটি প্রজেক্ট চালু হচ্ছে, সেই প্রজেক্টের প্ল্যানও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। বিগিনিং স্টেজে রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে আপনারা প্ল্যান দেখে ফ্ল্যাট পছন্দ করে বুক করতে পারেন। আমরা যেহেতু আজকে নয় বহু বছর ধরে ব্যবসা করে আসছি, চেনা পরিচিত অনেক হয়েছে, লোকাল কাস্টমারও অনেক রয়েছে। আমি বলবো যারা যারা চাইছেন যে নিজের মতো করে মডিফাই করতে ফ্ল্যাট, তাদেরকে রিকোয়েস্ট করব আমি যে আপনারা আন্ডার কনস্ট্রাকশান নিন ফ্ল্যাট, তাতে আপনি আপনার নিজের মতো করে ফ্ল্যাট সাজিয়ে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে।